প্রিয় দর্শক বন্ধু, এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে পাওয়া যায় কাঁকরোল। আজকে কাঁকরোলের একটা খুব অসাধারণ খেতে এরকম একটা রেসিপি দেখাবো। আজকে আমি এটা নিরামিষভাবে করছি, কিন্তু পাশাপাশি এটাও বলে দেবো যে কিভাবে এটা আমিষ করা যায়। রেসিপিটি তৈরি করার জন্য আমি সবার আগে কাঁকরোলগুলোকে একটু স্নান করিয়ে নিচ্ছি, খুব ভালো করে, একেবারে আদর করে, যত্ন করে। আর এখানে নিয়েছি মাত্র চারটে কাঁকরোল, যদিও আগেও একবার ধুয়ে রেখেছিলাম, এবার ফাইনালি শুধু এক ধোয়া দিলাম। এখন চপিং বোর্ড আর ছুরির সাহায্যে কাঁকরোলগুলোকে আমার মন মতো করে কেটে নেব। আপনারা বটিও ব্যবহার করতে পারেন। বন্ধুদের জানা আছে কিনা জানি না, তবে এই কাঁকরোলকে অনেকে বলে ঘি করলা, আর ইংলিশে বলে এটাকে স্পাইনি গোর্ড অথবা টিসেল গোর্ড, এবং এদের বৈজ্ঞানিক নামটা হলো মোমোর্ডিকা ডাইওইকা। জানেন বন্ধুরা, এই কাঁকরোল কাটতে কাটতে আজকে মনে পড়ে গেছে ছোটোবেলার কথা। ছোটোবেলায় এই কাঁকরোলের গায়ে হাত বুলিয়ে ভাবতাম যে ওর কত দাড়ি, তাই না? এছাড়াও আমরা ছোট কাঁঠাল হিসেবে এটাকে মায়ের থেকে রান্নাঘর থেকে নিয়ে গিয়ে খেলতাম, বলতাম কাঁঠাল। আর সে যাই হোক, কাঁকরোলগুলোকে এখন আমি একটা ছোট্ট প্রেশার কুকারে একটু সিটি মেরে নেব, মানে হাফ সিদ্ধ করব, পুরোটা না। তো তার জন্য আমি অল্প পরিমাণ জল দিচ্ছি যাতে পুড়ে না যায়। জলটা কিন্তু কোনো কাজে লাগবে না, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। তবে বেশি দিলে খাদ্যগুণ নষ্ট হয়, সেজন্য আমি অল্প পরিমাণ জল দিলাম। আর দিলাম একটু নুন। বর্ষার সময়ের এই কাঁকরোলকে কিন্তু একদম অবহেলা করা চলবে না বন্ধু, কারণ এটা পুষ্টিগুণে একেবারে ভর্তি। কি রয়েছে এতে তাহলে একটু জেনে নেই। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা আপনার পেশিকে একদম সুঠাম করবে। ও, একটা সিটি পড়ে গেল। এইদিকে আমি এটাকে কিন্তু দুটো সিটি করতে পারি, আবার সিম করেও রাখতে পারি। দুটো সিটি পড়ে গেল, আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। কাঁকরোল সিদ্ধ করার এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে, কারণ খুব বেশি সেদ্ধ হয়ে না যায়। আমার কাঁকরোলগুলো একটু পরিপক্ক বেশি, তাই আমি দুটো সিটি দিলাম। আপনারা কচি কাঁকরোল হলে একটা দেবেন। এখন এইগুলোকে আমি হাতা দিয়ে তুলে ফেলছি যাতে একটু ঠান্ডা হয়, কারণ ঠান্ডা না হলে পরবর্তী কাজটা করা যাবে না। কিছুক্ষণ অতিবাহিত হয়ে গেছে, কাঁকরোলটা অনেকটা ঠান্ডা হয়েছে, পুরোটা হয়নি। আমি এর ভেতর থেকে যে বীজগুলো আছে সেইগুলো বার করছি, একেবারে চেঁচে পাতলা করে ফেলবো না, শুধু বীজের সাথে একটু একটু মাংস তুলবো। হ্যাঁ, কি বলছিলাম যেন, যে কাঁকরোল খেলে খুব পেশি মজবুত হয়, এবং এই পেশি মজবুতের ফলে কিন্তু আপনাদের বার্ধক্য ধরে রাখবে অনেক দিন। তাছাড়াও এতে প্রচুর ফাইবার রয়েছে, যা আমাদের হজম শক্তিকে আরও উন্নত করে। আর এতে এমন একটা ভিটামিন রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে বহুগুণ, সেটা হচ্ছে ভিটামিন সি। কিন্তু আবার তো শুনি ভিটামিন সি তাপে নষ্ট হয়, তাই না? তবে কি কাঁচা খেতে হবে কি জানি। আর আপনি যদি চান যে আপনার ত্বক থাকবে একেবারে গ্লোয়িং, মানে ঝকঝকে, তাহলে তো আপনাকে অবশ্যই কাঁকরোল খেতে হবে, কারণ এতে রয়েছে ক্যারোটিন এবং বিটা ক্যারোটিন, তা কিন্তু আপনার চোখকেও ভালো রাখবে। সবথেকে যে গুরুত্বপূর্ণ উপাদান আয়রন, ক্যালসিয়াম, সেটাও রয়েছে কাঁকরোলে। বন্ধুরা, আমি যে এতক্ষণ কাঁকরোলের বীজগুলো বার করলাম কাঁকরোলের থেকে, সেগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিলাম। এর সাথে আরও কিছু উপাদান এখন মেশাবো।
দিলাম অল্প পরিমাণ নুন। এখন দিচ্ছি একটু সর্ষে বাটা, এর মধ্যে কাঁচা লঙ্কাও রয়েছে। দিচ্ছি নারকোল কোড়া, সেটাও বেটে নিয়েছি। আরও দুটো লঙ্কা অ্যাড করলাম, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো এবং আর একটুখানি চিনি, একদম অল্প কয়েক দানা। এখন এগুলোকে পেস্ট করে আনি। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে, খুলে দেখাচ্ছি কীরকম একদম মিহি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। এখন এই মিক্সিং জারটা থেকে এই একটা চামচের সাহায্যে এই পুর দিয়ে কাঁকরোলের ফাঁপা অংশটাকে ভরবো। দেখুন মনে হচ্ছে ডিমের কুসুম ভরছি, একদম সবুজ ডিম বলতে পারেন। এই রেসিপিটা আমার আসলে আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, উনি ঢাকার মেয়ে, তো অনেক রান্না জানেন খুব ভালো ভালো। আর আমি মায়ের থেকে শিখে আমিও এটা করতে পারি বেশ ভালো, সবাই বলে। পুর ভরার কাজটা আমার হয়ে গেছে, সবগুলো একদম ঠিকঠাক হয়েছে। এখন আরেকটা ছোট্ট কাজ রয়েছে, সেটা হচ্ছে এই ছোট বাটিটায় আমি একটু আটার গুঁড়ো নিয়েছি। আমার কাছে এই মুহূর্তে চালের গুঁড়ো নেই, সেটা থাকলে আরও ভালো হতো। একটু নুন দিচ্ছি তার মধ্যে, আপনারা ময়দাও নিয়ে নিতে পারেন। এর সাথে অ্যাড করছি একটু জল, এটাকে একটু পাতলা করে ব্যাটার বানাবো। এর সাথে অনেকে কালো জিরে মেশাতে পারেন, তো আমি এমনি সলিড করলাম, শুধু নুন দিয়ে জল দিয়ে গুলে দিলাম। আবার চাইলে এর সাথে একটু হলুদ গুঁড়ো দেওয়া যেত, তাতে রঙটা হলুদ আসতো। তো দরকার কি বেশি ঝামেলা করার, আমি সাদাই রাখলাম। এখন একটা একটা করে এই পুর ভরা কাঁকরোলের ওপরে প্রলেপ দিয়ে দেব। গোটা পিঠে কিন্তু দেব না, শুধু এই পেটের দিকটাই দিচ্ছি, কারণ পুরটাকে একদম যাতে কোট করে থাকে। যাক, সবগুলো হয়ে গেছে। এখন এদেরকে আমি জায়গা মতো নিয়ে যাচ্ছি অন্য ব্যবস্থা করার জন্য। আমার রান্নাঘরে যেই প্যানগুলোতে আমি ভাজাভুজি করি সেইগুলো দেখতে একটু কদর্য হয়ে গেছে বলে আজকে একটা নতুন খুঁজছিলাম ডিভানের ভেতরে, কিন্তু খুঁজে পেলাম না। তাই এই মাটিরটা বার করলাম। এটা কিন্তু একটা মাটির প্যান, কিন্তু সমস্যা ওই একটা, মাটির প্যান তো ফুটে যেতে চায়। তাই মা বলছিল যে শুরু করার আগে একটু নুন দিবি, নুন দিয়ে গরম করবি, দেখবি ওটা আর ফাটবে না। কিন্তু কি জানি, দেখি চেষ্টা করছি। মায়ের কথা শুনলে আমার দেখেছেন বন্ধুরা, একটা বিপত্তি কিন্তু ঘটলো। যাই হোক, আমার যে কিছু হয়নি, একটা চটলা উঠে গেছে মাঝখান থেকে, কিন্তু একেবারে ফুটো হয়নি। নুনটা ভালো করে ফেলে দিলাম, একটুখানি আবার রয়ে গেছে, এটা পরিষ্কার করে দিচ্ছি। এবারে সাদা তেল, সর্ষের তেল যা খুশি ব্যবহার করতে পারেন, তবে সর্ষের জিনিসে সর্ষের তেল ভালো। আমার আবারও কিন্তু ভয় লাগছে, জানি না কি হবে, নতুন জিনিস তো। আমি তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। প্রথম দিন আপনি যদি মাটির কোনো বাসনে রান্না করেন তাহলে নিয়ম অনুযায়ী সেটাতে একটু বেশি তেল লাগার কথা, কিন্তু এটাতে কিন্তু তা লাগছে না, তেলটা খুব একটা টানেনি, মানে আধুনিকভাবে বানানো তো। একটা সাইড হয়ে গেছে, আমি এটাকে একটু উল্টো করে দিচ্ছি। হাফ তো সেদ্ধ হওয়া, আর অল্প ভাজলেই হয়ে যাবে। জানি না এই সাইডটা হয়তো লেগেও পড়তে পারে, ওই যে বললাম নতুন, এটা ননস্টিকি হলে একদম লেগে যেত না, ঠিকঠাকই হতো। যাই হোক, মাটির এই পাত্রটা আমাকে তো একদিন না একদিন উদ্বোধন করতে হতো, তাও আপনাদের সামনেই হলো আর কি।
এই যে আমি উল্টে দিলাম, উল্টাতে কিন্তু আমাকে বেশ বেগ পেতে হয়েছে, কারণ লেগে পড়েছিল একটু, তাই ক্যামেরার সামনে ওটা করতে ঠিক ভরসা হচ্ছিল না। মোটামুটি ওভেনটাকে একটু অফ করে নিয়ে করে নিয়েছি, ছেড়ে গেছে। এই যে আমার এটা এখন নামিয়ে নিলেই হলো। কে কে এই রেসিপিটি আগে থেকেই জানেন আমাকে কমেন্ট করে জানাবেন, না জানলেও জানাবেন। কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকুন, দেখা হবে আবার আগামী পর্বে।